দেখছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। আমাদের শিক্ষা মন্ত্রণালয়, আমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানগুলো দেখি এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখি, আমরা আমাদের যে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে সমস্যা হয়েছে একটা দুটো জায়গায়, বিশেষ করে মানিকগঞ্জে একটা জায়গায় আমাদের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী তিনি মারা গেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানাই। একবার স্কুলে এসেছিল, এরপরে সে প্রায় 7 দিন পরে, 6-7 দিন পরে সে তার করোনা আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায় এবং সে মৃত্যুবরণ করে। আমরা সিভিল সার্জনের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে ও একদিনই এসেছিল এবং তখন তার কোনো ধরনের কোনো যেহেতু উপসর্গ ছিল না, সে কারণে সেখানে সকলের আর পরীক্ষা করবার প্রয়োজন নেই, কিন্তু আমরা তারপরে অবজার্ভ করছি। আর দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, সে তার করোনা সদৃশ তার করোনা ডিটেক্টেড হয়েছে। আর অষ্টম শ্রেণীর যে মারা গেছে তার করোনা সদৃশ, কিন্তু তার করোনা ডিটেক্টেড হয়নি। দশম শ্রেণীর যার করোনা হয়েছে তার একেবারে যতজন তার ক্লাসে আছে সকলের আমরা পরীক্ষা করিয়েছি এবং সেখানে আর কারোই কোনো পাওয়া যায়নি। তো আমরা সকল অন্যান্য কোনো কোনো জায়গায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি আমাকে প্রায়শই লিখে পাঠাচ্ছে যে এই স্কুলে এতজন আক্রান্ত, ওই স্কুলে অতজন আক্রান্ত। আমরা প্রতিটি জায়গায় সাথে সাথে এই অনুসন্ধান করছি। তবে আশার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই যেই শিক্ষার্থীরা সোশ্যাল মিডিয়াতে খুব লিখছে এখানে আক্রান্ত ওখানে আক্রান্ত, আমরা এখন পর্যন্ত কোথাও সত্যতা কিন্তু পাইনি। তারপরও একটা অতিমারি এখনও কিন্তু চলমান, যদিও শতকরা 5-এর নিচে অসুস্থ হতে পারে, যাতায়াতের পথে হতে পারে, এমনকি তাদেরকে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানেও সংক্রমণ ঘটতে পারে। সেটি যেন না ঘটে এবং কোথাও ঘটা মাত্র যেন আমরা তার ব্যবস্থা নিতে পারি, আমরা সে ব্যাপারে সম্পূর্ণ সচেতন, সজাগ এবং তীক্ষ্ণ দৃষ্টি রাখছি। এবং প্রতিটি ক্ষেত্রেই অভিযোগ আসা মাত্রই বা কোনো তথ্য পাওয়া মাত্রই আমরা সাথে সাথে local administration, civil surgeon office সবার সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে এবং স্বাস্থ্য বিভাগের সঙ্গে সহযোগিতায় আমরা সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। আমি আগেই বলেছি, কোথাও যদি আমরা মনে করি সংক্রমণ ছড়িয়ে পড়বার কোনো আশঙ্কা আছে, শিক্ষা প্রতিষ্ঠান যদি প্রয়োজন হয় আমরা বন্ধ করে দেবো, কোনো দ্বিধা করব না। এখন পর্যন্ত কোথাও সেরকম পরিস্থিতি তেমনভাবে উদ্ভব হয়নি, যদি কোথাও হয় নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব।
আপা, একটা বিষয় যে এই প্রাক প্রাথমিক শিশুরা তারা তো বঞ্চিত মনে করছে, কারণ তাদের অন্য বাচ্চারা স্কুলে যাচ্ছে, এরা কি দোষটা করলো আপা?
দেখুন, প্রাক প্রাথমিকের বাচ্চাদেরকে এই মুহূর্তে আমরা আনতে চাচ্ছি না।
সপ্তাহে একদিন।
না, এই মুহূর্তে না। তারা এখন টেলিভিশনের মাধ্যমে তাদের ক্লাসগুলো হোক বা অন্য কিছু হোক, প্রাক প্রাথমিক বাড়িতে থাকুক আপাতত। আমরা আবার সিদ্ধান্ত নেব, 3 সপ্তাহ পার হোক, তারপর আমরা সিদ্ধান্ত নেব কি করা যায়। ধন্যবাদ।
নভেম্বরে এসএসসি পরীক্ষা নেওয়ার।
অবশ্যই।